হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমি কিন্তু যে ভিডিও নিয়ে এসেছি সেই ভিডিওর বিষয়বস্তু কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা পিজি অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য। এই ভিডিওটা কিন্তু যারা এক্সাম স্টুডেন্ট, যারা এবছর পরীক্ষা দিচ্ছ তাদের জন্য নয়, যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অ্যাডমিশন নিয়েছো এবং নেক্সট ইয়ার অক্টোবর নভেম্বরে যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ভিডিওটি। অনেকে আমার কাছে রিকোয়েস্ট পাঠিয়েছো আমাকে বিষয়বস্তু জানার জন্য, অনেকে হোয়াটসঅ্যাপ করেছো, ফোন করেছো, তোমরা বলছো যে ইউনিভার্সিটি কী কী প্রসিজার আছে এবং কীভাবে পড়াশোনা স্যার স্টার্ট করবো। দেখো আমি একটা কথা বলি, আর্টসের যে কটা সাবজেক্ট মূলত আছে হিউম্যানিটিসের, সব কটা সাবজেক্টেরই আমাদের ক্লাস কিন্তু ফুল ফ্লেজে চলছে ভালো রকমভাবে। History, political science, education, M S W, Bangla, English সব সাবজেক্টে ক্লাস চলছে। ভেরিয়াস টিচার্স যারা আছেন, আমি এবং আমার যারা গ্রুপ অফ টিচার্স আছেন তারা ক্লাস নিচ্ছেন। তোমরা ক্লাসগুলোতে জয়েন করো। যদি তোমরা ক্লাসগুলোতে জয়েন করো তাহলে আমরা সেখানে ইউনিভার্সিটির বিষয়বস্তু কবে কি করতে হবে না করতে হবে, তোমার কবে পরীক্ষা, কীভাবে প্রিপারেশন নিতে হবে, এগুলো কিন্তু বলে দিচ্ছি। এখানে কিন্তু একটা কশন আছে, তোমরা কিন্তু অনেকে যারা পড়াশোনা করছো না এই সমস্যায় কিন্তু আবার পড়বে। যারা এখন পার্ট ওয়ান পরীক্ষা দিচ্ছে এবছর, তারা পার্ট ওয়ান বা পার্ট টু পরীক্ষা দিচ্ছে, তারা যেরকম সমস্যায় পড়েছে, অনেকে পড়াশোনা করতে পারেনি বা করেনি ইচ্ছাকৃতভাবে, তারা অনেক সমস্যায় পড়েছে। সেইটা যাতে তোমার না হয় এবং তোমরা যাতে সহজে পাশ করে যাও, তাহলে সেই সেইটার জন্য কিন্তু বলছি একটুখানি তোমরা বইপত্রগুলো ঘাঁটাঘাঁটি করো, কী সিস্টেমে পরীক্ষা প্রশ্নগুলো আসে এগুলো একটু দেখা দেখো, যাতে করে তোমরা প্রিপারেশনটা নাও, সেই সেইটা সেই জন্য তাই জন্য টাইম দাও। এখন সময় আছে, অনেক টাইম আছে, সামনের বছর অক্টোবরে পরীক্ষা, এটা ভাবতে গেলে কিন্তু অটোমেটিক এই স্টুডেন্টরাও কিন্তু এই জিনিসটাই ভেবেছিল যারা এবছর পার্ট ওয়ান পরীক্ষা দিচ্ছে। অতএব এই ভাবনাটা দূরে রেখে তোমরা কিন্তু পড়াশোনা করো। আর যারা মনে করছো আমাদের হেল্প নেবে, এখন আমাদের নন পেড ক্লাস চলছে, তোমরা ক্লাসগুলোতে জয়েন করো, সেখানে আমরা বলে দিচ্ছি কোন কোন বিষয়গুলো আসবে। ইউনিভার্সিটির একটা নির্দিষ্ট কাঠামো, একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে কিন্তু প্রশ্নগুলো হয় এবং সেটাও পরিবর্তন হচ্ছে, সেগুলো কিন্তু আমরা ক্লাসে বলি। যদি তোমরা মেনটেন করে না পড়ো, গোটা বইটাই পড়তে থাকো, তাহলে গোটা বইয়ে বিরাট বড় সিলেবাস তুমি শেষ করতে পারবে না। অতএব একটুখানি কমিউনিকেট করো। যারা মনে করছো ভালোভাবে পড়াশোনা প্রিপারেশন নিচ্ছ তাহলে ওয়েল অ্যান্ড গুড। যদি প্রিপারেশন সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা ব্যাচে পিজি স্টুডেন্ট আছো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা তোমাকে বলে দেবো কীভাবে প্রিপারেশন নিতে হবে, কীভাবে পড়তে হবে। কারণ এখন তুমি যত টাইম অপচয় করবে তত কিন্তু তোমার পরীক্ষার সময় চাপ বাড়বে। যারা এখন আগের বছর যারা এবছর যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু অনেকে পড়েনি, অনেক মানে প্রায় থার্টি পার্সেন্ট স্টুডেন্ট পড়াশোনা কিছুই করেনি, আর বাকি থার্টি পার্সেন্ট মানে ফিফটি ফিফটি পার্সেন্ট পড়েছে, ফিফটি পার্সেন্ট পড়েনি, আর বাকি যারা আছে টেন পার্সেন্ট ভালো করে পড়াশোনা করেছে। তার মানে পুরো একশো পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে দেখা যাচ্ছে টেন পার্সেন্ট ঠিক নিয়ম রেগুলেশন আমরা যেরকমভাবে বলে দিয়েছিলাম বা প্রত্যেকটা ভিডিও দেখে বা ঠিকঠাক ভালো করে পড়াশোনা করেছে, কিন্তু বাকি এই নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ঠিকঠাক পড়াশোনা করেনি, কেউ হাফ করেছে, কেউ কোনো রকম করেছে, কোনো রকম বিষয়বস্তু, কেউ অনেক থার্টি পার্সেন্ট স্টুডেন্ট একদমই পড়াশোনা করেনি, এখনই আমাদের কাছে নোটস নিয়ে তারা ভর্তি হয়েছে। অতএব তোমরা কিন্তু এই এই সমস্যায় পড়ো না, কারণ ইউনিভার্সিটি থেকে যদি কোনো কারণে তুমি পাস করতে না পারো, সেই পাস থেকে তুমি সেই সেই ফেল থেকে তোমার পাশের মার্কশিট তৈরি করা খুব কঠিন। কারণ চট করে তুমি সেই একবার ব্যাক পেয়ে গেলে সেগুলো চট করে তুমি ক্লিয়ার করতে পারবে না, কারণ সেই সিস্টেমটা কন্টিনিউয়াস চলছে। তুমি যদি মনে করো যে তুমি ভালো করে রেজাল্ট করবে, ভালো পাস করবে, তাহলে তুমি কিন্তু অবশ্যই কিন্তু ভালোভাবে প্রিপারেশান নাও। প্রিপারেশান নেওয়ার জন্য যা যা হেল্প দরকার আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা কমিউনিকেট করে দিচ্ছি। ক্লাসগুলোতে জয়েন করো, ফ্রি অফ কস্টে ক্লাস চলছে, সেই ক্লাসগুলোতে জয়েন করো, সেই ক্লাসে আমরা সব কিছু বলে দিচ্ছি। তাহলে অতএব তোমরা কিন্তু যদি মনে করো যে সিরিয়াস থাকো, যে সত্যি ভালো রেজাল্ট করতে হবে, নেট স্লেটে বসতে হবে, ভবিষ্যতে কলেজ সার্ভিস কমিশনে বসতে হবে, বা আরও যে কম্পিটিটিভ পরীক্ষা, শুধু তো স্টেট গভর্নমেন্ট না, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর কম্পিটিটিভ পরীক্ষা হয়, সেগুলোতে বসতে হবে, ঠিকঠাক তুমি নিজের মতো করে নিজেকে তৈরি করতে পারো, ভবিষ্যৎ তৈরি করতে পারো, তাহলে কিন্তু পড়াশোনাটা করো। কারণ পিজিতে অ্যাডমিশন নিয়েছো, জাস্ট পরীক্ষা দিলাম, কোনো রকম একটা ফিফটি পার্সেন্ট নাম ফর্টি পার্সেন্ট নাম্বার পেলাম, পাস করে গেলাম বা পাস করতে পারলাম না, এটা দিয়ে কোনো লাভ নেই। তুমি যদি মনে করো সিরিয়াস হও, তাহলে যোগাযোগ করো, কমিউনিকেট করো, অবশ্যই তুমি আমাদের হেল্প পাবে। এইটা এইটা একটুখানি বলে দিলাম। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ স্টুডেন্টদের ভিডিও, যারা এখনও পর্যন্ত ঠিকঠাক প্রিপারেশান নাওনি, পাঁচ ছ মাস ভর্তিও হয়ে গেছো কিন্তু প্রিপারেশান নাওনি, তাদের জন্য ভিডিওটা দিলাম। এইটা মনে রাখবে, যদি তোমরা প্রিপারেশান না নিতে পারো তাহলে কিন্তু আলটিমেট তোমার সমস্যা হবে। কারণ ইউনিভার্সিটি রেগুলেশন কিন্তু প্রত্যেকবারই প্রশ্নগুলো আমরা ধরন দেখতে পাচ্ছি চেঞ্জ হচ্ছে, সেগুলো কিন্তু আমরা ক্লাসে ডিসকাশন করে দিই যে কীরকম ধরনের পরিবর্তন হচ্ছে। তুমি একরকম পড়ে গেলে দেখলে আর একরকম প্রশ্ন এলো। এরকম অনেকে তোমরা আমাকে লিখেছো এবছর যে অনেক স্যার এইগুলো তো এই প্রশ্নগুলো যেগুলো পড়েছি সেই প্রশ্নগুলো হয়তো কমন আসবে কি আসবে না বুঝতে পারছি না, সেই জন্য তো আমরা আছি, আমরা তোমাদের হেল্প করে দেবো। অতএব যারা মনে করছো একটুখানি সিরিয়াস স্টুডেন্ট আছে তারা জয়েন করো, অবশ্যই তোমাদের হেল্প, তোমরা এখান থেকে হেল্প পাবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের স্টুডেন্টদের বলছি, তোমরা তোমাদের আরও অনেকটা পেপার ওয়ার্ক বাকি আছে, তার সে তার মধ্যে অনেক কিছু এখনও আছে, অনেক কিছু এখনও কমপ্লিট হয়নি। এই তোমাদের দেখো যারা পিজি পরীক্ষা দিচ্ছে এবছর, তাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেলে, পরীক্ষাটা হয়ে গেলেই তোমাদের নিয়ে ইউনিভার্সিটি কিন্তু লেগে পড়বে। ক্লাসের ব্যাপার তোমরা অনেকে জানতে চাইছো, তোমরা ক্লাস ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবে কখন কী ক্লাস আছে, একটু জেনে নাও। আর যদি আমাদের কাছ থেকে জানতে চাও আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করবে। নতুন যারা স্টুডেন্ট আছে P G political science, history, Bengali, English, M S W, যারা যারা এডুকেশন, যারা যারা এইসব স্টুডেন্ট আছে তারা যোগাযোগ করো, অবশ্যই তোমরা সব কিছু জানতে পারবে। একটুখানি তোমরা কমিউনিকেট করো, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের অবশ্যই বলে দেবো। এই বলে আমার ভিডিও শেষ করছি। তোমরা কিন্তু পড়তে থাকো, আমি বারবার বলছি, যদি পড়তে না থাকো তাহলে কিন্তু তোমরা শেষ করতে পারবে না। আর এক একটা সাবজেক্টে ভাস্ট অ্যান্ড ভাস্ট সিলেবাস, অনেক বড় অনেক পড়াশোনা, অতএব সেইটা যাতে অসুবিধায় না পড়ো সেই জন্য একটু কমিউনিকেট করো এবং পড়াশোনাটা করো।
আর যারা মনে করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে দাও, যাতে করে তোমরা সমস্ত ভিডিও নোটিফিকেশান পেতে পারো। আমরা কিন্তু এরপর থেকে two thousand twenty five P G যারা পরীক্ষা দিচ্ছে তাদের নিয়ে বিষয়ে অনেক ভিডিও আমরা দিতে থাকবো। তোমরা একটু ফলো আপ মেনটেন করো, যাতে করে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, সেই জন্যই আমরা আছি, আমরা হেল্প করে দেবো, কোনো চিন্তা নেই, একটুখানি কমিউনিকেট করো তাহলেই হবে। এই বলে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু তোমাদের কিছু জানার থাকে, তোমার সমস্যা থাকে, কমিউনিকেট করো, আমরা অবশ্যই তোমাদের বলবো। যারা পড়াশোনা করছো ওয়েল অ্যান্ড গুড, শুরু করে দাও। আর যারা পড়াশোনা এখনও শুরু করেনি, এই দেন অ্যান্ড দেয়ার পড়াশোনা শুরু করো, কারণ আলটিমেটলি তোমাকে পরীক্ষায় পাশ করতে হবে। আর এখানে ওই গোজামিল দিয়ে ব্যাপার নেই, যেটা তোমরা অনেকে আমাকে মেসেজ করেছো স্যার এরকম করে পাশ করে যায়, ওরকম কিছু ব্যাপার নেই। তোমাকে পড়াশোনা করেই পাশ করতে হবে এবং এবং জাস্ট পড়াশোনা করে খাতায় লিখেই পরীক্ষায় পাশ করতে হবে। এখানে এদিক ওদিক কোনো ব্যাপার নেই, সোজা কথা বলে দিলাম। অতএব তোমাকে সেই প্রিপারেশনটা নিতে হবে এবং সেইভাবে পরীক্ষা দিতে হবে। জাস্ট ইলেকশনের পর তোমাদের সমস্ত নোটিফিকেশানগুলো হবে, মানে যারা পিজি টোয়েন্টি ফাইভ পরীক্ষা ইলেকশন হয়ে গেলেই তোমাদের নোটিফিকেশান হবে, রিনিউয়াল হবে, তারপর ফর্ম ফিল আপ হবে, অ্যাসাইনমেন্ট হবে, এগুলো ইলেকশনটা হয়ে গেলেই হবে, ইলেকশন রেজাল্ট বেরোনোর পর। অতএব তোমাদেরও কিন্তু হাতে বেশি সময় নেই, তোমরা পড়তে থাকো। যদি এই বিষয়ে কিছু প্রশ্ন থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের ডিটেলসে সব কিছু বলে দেবো। এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি কিছু জানা থাকো হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।